খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি এমন বড় আল্লাহর ওলি ছিলেন। এই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি প্রতিদিন নবীর উপরে দরুদ পড়তেন। জোরে গান সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু দিনের বেলায় নয়, ঘুমানোর আগে আল্লাহর কুতুব, আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি ঘুমানোর আগে দরুদ ইব্রাহিম দুইশত বার পাঠ করতেন। আল্লাহু আকবার। আর জোরে বলুন আল্লাহু আকবার। দরুদ ইব্রাহিম একবার না, দুইবার না, দুইশত বার প্রতিদিন ঘুমানোর আগে আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি দুইশত বার দরুদ পড়তেন। আমার ভাইরা, বন্ধুরা আমার, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কেমন ব্যক্তি ছিলেন? আমার ভাইরা, লম্বা সময় নিব না। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এমন আল্লাহওয়ালা ছিলেন, তার কাশফটা খোলা ছিল, অন্তর চক্ষু খোলা ছিল। আমার বন্ধুরা, আমরা তো দেয়ালের ওই পাশে দেখতে পারি না, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর বন্ধু, আল্লাহর কাছে যারা মাহবুব বান্দা, আল্লাহ তাআলা তাদের অন্তর চক্ষু এমনি খুলে দিয়েছে, তারা হাজার হাজার মাইল দূর পর্যন্ত তাদের চোখের পাওয়ার বাড়িয়ে দিয়েছেন কি? আরো জোরে বলুন কে? চিল্লা বলুন আমাদের মালিক কে? আরো জোরে বলুন আমাদের মালিক কে? চিল্লা বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার যারা ওলি, আল্লাহর ওলিদেরকে আমরা চিনতে পারি না। আল্লাহ তাআলার যারা ওলি, তাদের চক্ষুটা আল্লাহ তাআলা খোলায়া দেয়। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি ইন্তিকালের পর, ইন্তিকালের পূর্বে তার খাদেমকে বলে, খাদেম, আমার জানাজা পড়ানোর জন্য কিন্তু যেন তেন একজন মুমিন পাইবা, কিন্তু এই মুমিনের মধ্যে কিছু কিছু গুণ পাওয়া যাওয়া লাগবে। এই গুণগুলো যদি পাওয়া যায়, আমার সে যেন জানাজার ইমাম হয়ে যায়। এক নম্বর গুণ হলো তার মধ্যে তাহাজ্জুদের নামাজ মিস হওয়া যাবে না। যার বালেগ হওয়ার পরে যার তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই, জোরে কোন আল্লাহু আকবার। দুই নাম্বার গুণ হলো আসরের নামাজের পূর্বে চার রাকাত সুন্নতে জায়েজ আছে, যার জীবনে আসরের নামাজের সুন্নত কাজা হয় না। তিন নাম্বার গুণ তার মধ্যে থাকা লাগবে, যেই ব্যক্তির আসরের নামাজের তাকবীরে উলা ফত হয় না, জোরে কোন আল্লাহু আকবার। নাম্বার চার হলো যার চোখ হারাম জিনিসটাকে দেখে না। এই চারটা গুণ যদি কোনো বান্দার মধ্যে পাওয়া যায়, সে যেন আমি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির ইমাম হয়ে যায়। সুবহানাল্লাহ। তার মানে হলো খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি তিনি অন্তর চক্ষু দিয়ে দেখতে পেলেন এই দিল্লির মধ্যে এমনও আল্লাহর গোলাম আছে, এমনও আল্লাহর বান্দা আছে যার মধ্যে বড় বড় চারটা গুণ আছে। কথা কন ঠিক না বেঠিক? আরো জোরে কন ঠিক না বেঠিক? আমার ভাইরা বন্ধুরা আমার, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির ইন্তিকালের পর তার খাদেম উপস্থিত লোকদেরকে বলল, আমার ভাইয়েরা, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজা লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, জানাজার দৃশ্য দেখলে বোঝা যায় আল্লাহর সাথে বান্দার প্রেম কেমন, ভালোবাসা কেমন, ঠিক না বেঠিক? আরো জোরে কোন ঠিক না বেঠিক? আমরা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজা দেখি নাই, বাংলার মাটিতে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহু তাআলা তার জানাজা আমরা নিজ চোখে দেখেছি। লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় অংশগ্রহণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ফজলুল হক আমিনী, জুবাইর আহমদ আনসারী সহ আল্লাহর বান্দারা যখন আল্লাহর দরবারে চলে যা, দুনিয়ার মানুষকে মেসেজ দিয়ে যা, দুনিয়ার মানুষকে সংবাদ দিয়ে যা, ও বান্দা, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। ঠিক না বেঠি? আরো জোরে বলুন ঠিক না বেঠি? এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। কি বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ যখন জমায়েত হয়ে গেছে, যখন হুজুরের খাদেম বলল, এই চারটা গুণ যদি কোনো বান্দার মধ্যে পাওয়া যায়, ওই বান্দা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার ইমাম হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন কেউ সামনে আগায় না, কেউ আগায় না, কারণ এই গুণ চারটা সাধারণ কোন গুণ নয়। বালেক পর থেকে যার তাহাজ্জুদ কাজা হয় না, আমার ভাইয়েরা তাহাজ্জুদ তো দূরের কথা, এই জামানা পাঁচ ওয়াক্ত কন্টিনিউ মুসল্লি পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহাজ্জুদ পড়বে তো দূরের কথা, যদি আমাদেরকে বলা হয় ও ভাই নামাজ কয় ওয়াক্ত পড়ি আর না পড়ি বলতে পারবো পাঁচ ওয়াক্ত, কি বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, এই নামাজ কিন্তু আসলে পাঁচ ওয়াক্ত না, এই নামাজ হলো পঞ্চাশ ওয়াক্ত। চিল্লা বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। নামাজ কয় ওয়াক্ত? হুজুর পাঁচ ওয়াক্ত পড়ি না, ভেজাল তো লাগাই দিবেন, ঠিক না? পঞ্চাশ ওয়াক্ত বাকি পাঁচচল্লিশ ওয়াক্ত কই গেল? লম্বা ইতিহাসের দিকে যাব না। আল্লাহ তাআলা তার পয়গম্বরকে মেরাজ রজনীতে আরশে আজিমের নিমন্ত্রণ জানায়া পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। তবে লম্বা ঘটনা কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত দিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা ঘোষণা করেন, ও পয়গম্বর, ও হাবিব আমার বন্ধু, যদিও আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ তাআলা খুশি হইয়া আপনার উম্মতকে আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, এই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কথা বলছিলাম। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ না, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আরো নামাজ আছে না নাই? আরো জোরে বলুন আছে না নাই? আমার ভাইয়েরা বন্ধুরা আমার, যেমন আমরা ফজরের নামাজ যখন আদায় করি, এই নামাজের পরে সূর্যোদয়ের পরে একটা নামাজ আছে, ওই নামাজের নাম হলো ইশরাক। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে যখন সূর্য একটু উপরে উঠে যায়, চার রাকাত নামাজ আছে। আমার যুবক বন্ধুরা ও বৃদ্ধ বাবারা, এই নামাজের সাথে আমাদের কোনো কিনা সম্পর্ক নাই। নামাজের নামও আমরা অনেকেই বলতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলুন ঠিক না বেঠিক? আর যদি এগুলো বলতে যাই তখন একদল লোক আছে বলে খায় যায় তো কাম নাই, হুজুররা খালি নামাজের কথা কয়, কারণ মোল্লাদের কথা শুনলেই শরীরের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়, ঠিক না বেঠিক? আরো জোরে কোন ঠিক না বেঠিক? আমার ভাইরা, বাগুন খাইলে চুলকানি হয় না, হ্যাঁ, চিংড়ি মাছ, হ্যাঁ, তারপরে ইলিশ মাছ, এগুলো খাইলেও চুলকানি হয় না, কিন্তু হুজুরদেরকে দেখলে, হুজুরদের নাম শুনলে অনেকের গায়ে চুলকানি শুরু হয়ে যায়। আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? তারা খামাখা যত দোষ আছে সব মোল্লাকে উপর চাপাই দেয়, আছে না নাই? আরো জোরে কন। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, এগুলো জানতে হবে, আমল করতে হবে।
এরপর হলো চাশতের নামাজ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, অনেকে জীবনে নামও শুনে নাই, আজকে মাহফিলে এসে চাশতের নামাজ আছে আপনারা জানতে পারলেন, কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে যখন মাগরিবের নামাজ শেষ হয়ে যায়, মাগরিবের সুন্নতের পর ছয় রাকাত নামাজ আছে। এই ছয় রাকাত নামাজের নাম হলো সালাতুল আওয়াবিন। কথা কোন ঠিক না বেঠিক? আমার ভাইরা, বন্ধুরা আমার, কেউ যদি মাগরিবের সুন্নতের পর ছয় রাকাত নামাজ সালাতুল আওয়াবিনের নামাজ আদায় করে, আমার পয়গম্বর বলে ওই বান্দার আমল নামা বারো বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা উঠায় দেয়। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, রাসূলের জিন্দেগি খুলে দেখে পয়গম্বর এই নামাজগুলো ছাড়তেন না। আমার ভাইরা, বন্ধুরা আমার, শেষ রাত্রিতে একটা নামাজ আছে, ওই নামাজের নাম হলো তাহাজ্জুদের নামাজ। কথা কোন ঠিক না বেঠিক? এমন কোন আল্লাহর ওলি নাই, এমন কোন পয়গম্বর নাই যারা শেষ রাত্রিতে তাহাজ্জুদের আমল করে নাই। ঠিক না বেঠিক? আমার ভাইরা, বন্ধুরা আমার, যত আল্লাহর কুতুব আছে, যত আল্লাহর ওলি আছে, শেষ রাত্রিতে আল্লাহর দরবারে সিজদায় পড়ে কান্না করে চাই নামাজ ভিজা এবং আল্লাহর দরবারে বলতে থাকে, আল্লাহ আমি বুজুর্গ হতে চাই না, তুমি আমাকে তোমার একজন আদনা গোলাম বানায় দাও। আরো জোরে কোন সুবহানাল্লাহ। बुजुर्गों की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। बुजुर्गों की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। চিল্লা বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি, এই যার কথা বলছিলেন চারটা গুণের কথা, যখন জানাজা হাজির হয়ে যায় কেউ সামনে অগ্রসর হয় না, এই চারটা গুণ যার মধ্যে পাওয়া যাবে না সে ইমাম হতে পারবে না। এবং যখন তার সন্তানগুলো সামনে কেউ আগায় না জানাজা পড়ানোর জন্য, ইমাম হওয়ার জন্য, যখন তার সন্তানরা তার লাশকে খাটিয়াকে কাঁধে নিবে, এমন সময় পিছনের দিক থেকে একজন লোক এসে আল্লাহ তাআলার বান্দা খাজা কুতুবউদ্দিন বখতিয়ারকে লক্ষ্য করে বলে, ও খাজা কুতুবউদ্দিন রে, আজকে সবার সামনে আমার আমলকে তুমি প্রকাশ করিয়া আল্লাহর দরবারে জান্নাতে তুমি ঘুমাইতে যাও। সুবহানাল্লাহ। এই চারটা আমলের কথা আমি কাউকে বলি নাই, কেউ জানতো না। আজকে তোমার জানাজা যদি ইমামতি করা না লাগতো, আজকে আমার এই আমলকে আমি প্রকাশ করতাম না। ও বাজানরা আমার, যুবক বন্ধুরা আমার, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি প্রতিদিন শোবার আগে, ঘুমানোর আগে দুই শতবার নবীর উপরে দরুদে ইব্রাহিম পড়ে নিত। কোন কারণে ঘটনাক্রমে একদিন, দুই দিন, তিন দিন হয় খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আল্লাহর নবীর উপরে দরুদ তিনি পড়তে পারলেন না। কয়দিন? জোরে কোন কয়দিন? তিন দিন পড়তে না পারিয়া চতুর্থ রাত্রে যখন আল্লাহর ওলি ঘুমিয়ে আছে, আল্লাহর নবী রওজায় আতহার থেকে এসে কুতুবউদ্দিন কাকির সামনে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী সরকার দু আলম খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির সামনে এসে বলেন, ও খাজা কুতুবউদ্দিন, আজকে তিন দিন হয় আমার রওজায় আমার কাছে তোমার দরুদের হাদিয়া যায় না। ও খাজা কুতুবউদ্দিন, বলো না তোমার দরুদ পড়তে কোন সমস্যা আছে? আমার ভাইয়েরা, মোহাব্বতের সাথে খাজা যখন দরুদ পড়তো, এই দরুদটা আল্লাহ নবীর কাছে পৌঁছানো হয়তো। তিন দিন না যাওয়ার কারণে আল্লাহর নবী খাজা কুতুবউদ্দিনের কাছে এসে গেছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এজন্য নবীর সাথে মোহাব্বত রাখা দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী মোহাব্বতে অন্তরটা ভরে দিক, জোরে কোন আমিন। আরো জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা।